তো বন্ধুরা, তো এই যে সিরামিকের যে বিষয়টা আপনাদেরকে জানালাম যে আসলে প্রত্যেকটা দেশেই এই সিরামিকের খুব রিকোয়ারমেন্ট আমাদের কাছে আসে, যেহেতু আমরা টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আমরা আছি। তো এই ক্ষেত্রে আমরা এখন বর্তমান দক্ষিণ কোরিয়া বা আদার্স যে ইউরোপ কান্ট্রিগুলো আছে, ইভিন এখন পশ্চিমা দেশগুলো কিন্তু আশা করা যায় হয়তো দুই হাজার পঁচিশ সাল থেকে আমাদের বাংলাদেশ থেকে কিন্তু অনেক ব্যাকিং সিরামিক ওয়েল্ডার নেব। তো আসলে এই ব্যাকিং সিরামিকটা যে ব্যবহার করার মূল যে বিষয়টা আপনারা হয়তো অনেকেই জানেন না। মূলত যে এই ব্যাকিং সিরামিকটা যে এই কারণেই ব্যবহার করা হয় যে আমরা যখন শিপিং লাইনে বিশেষ করে বড় বড় শিপগুলো তৈরি করি অথবা যে কোনো construction power plant, gas plant বা অয়েল রিফাইন প্লান্টে যে ট্যাঙ্কগুলো, জিএসটি ট্যাঙ্ক, এলিভেটেড ট্যাঙ্ক, হ্যাঁ, অনেক ধরনের এই ট্যাঙ্কগুলো তৈরি করার ক্ষেত্রে আমাদের অনেক সময় ডিফিকাল্ট হয়ে যায়। এই জন্যে এই সিরামিকটা ইউজ করার হলো বোথ সাইড একসাথে ওয়েল্ডিং হয়ে যায়, that means inside and outside. কারণ এটা যখন প্যানেটেড হয় অপোজিট সাইডে কোনো ওয়েল্ডিং করা লাগে না, এই কারণে মূলত সিরামিক ব্যবহার করা হয়। তো আজকে আপনারা অবশ্যই এই ভিডিওটা ভালো করে দেখবেন যে সিরামিকটা আসলে কিভাবে ফিটিং করা হয়, এটা ভেরি ইম্পর্টেন্ট। কারণ সিরামিক যদি আমরা ভালোভাবে যদি প্রপারলি যদি ফিটিং করতে না পারি তাহলে কিন্তু আমাদের প্যানাটেডটা ভালো হবে না। তো এই জন্যে আমি আবারও ভিডিও করে ভিডিও করতেছি আপনাদের জন্য যে না আপনারা একটু ভালো করে শিখেন। আর এই ফাঁকে যে বিষয়টা বলবো, আপনারা অবশ্যই আমাদের বাংলাদেশে যারা অনেকেই বেকারত্ব আছেন বা যারা নতুন অনেকেই বিভিন্ন দেশে যাচ্ছেন, আমি বলবো যে আপনারা অবশ্যই আমার এই ভিডিও দেখে উৎসাহিত হবেন এবং কি এই কাজটা শেখার জন্যে আপনারা সবাই অংশগ্রহণ করবেন। এটা হলো আমার অনুরোধ, কেননা এই কাজটা শিখে আপনার যে প্রফিট হবে, আপনি মান্থলি, স্পেশালি সাউথ কোরিয়া, তারা এখন বর্তমান আমাদের বাংলাদেশে যে স্যালারির একটা রিকোয়ারমেন্ট দেওয়া আছে বাইশশো পঞ্চাশ ইউএস ডলার। সাউথ কোরিয়াতে যারা ব্যাকিং সিরামিক ওয়েল্ডার হিসাবে যাচ্ছে, two three G four G welder, তারা অলরেডি বাইশশো পঞ্চাশ ইউএস ডলার আমাদেরকে রিকোয়ারমেন্ট দেওয়া আছে। উইথ ইউরোপে যেভাবে মনে করেন Lithuania, Netherland, Hungary, even France, Italy, এরাও এখন বর্তমান আমাদের দেশে বেশ রিকোয়ারমেন্ট আসতেছে, তারাও কিন্তু সর্বনিম্ন পনেরোশো থেকে পঁচিশশো ইউরো পর্যন্ত স্যালারি আছে। তাই তাই বলবো যে আপনারা যারা নতুন বেকার ঘুরতেছেন বা ইউরোপে যাবেন, এই ধরনের টেন্ডেন্সি আছে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই কাজটা শিখে যাওয়ার জন্যে। হ্যাঁ, আর আমাদের এই ট্রেনিং সেন্টারে অবশ্যই আমরা চেষ্টা করি একজনকে, একজন স্টুডেন্টকে ভালো প্রপারলি একজন দক্ষ ওয়েল্ডার বানানোর জন্য, যে সে যেন জবে গিয়ে যেন আশা করা যায় যেন জবটাতে কোনো প্রবলেম না হয়। তাহলে আমরা শুধু ওয়েল্ডিং শেখাচ্ছি না, আমাদের এখানে যে পার্ট, একদিকে ওয়েল্ডিংয়ের প্র্যাকটিক্যাল পার্ট আর একদিকে আমাদের যে এনডিটি, আমরা সেকশন ফাইভ যে এনডিটি, এনডিটির ব্যাপারেও আমরা যথেষ্ট নলেজ দিচ্ছি, কিভাবে ডিপিটি করা হয়, কিভাবে এক্স রে করা হয়, কিভাবে ইউটি করা হয় এবং এই জবগুলো কিভাবে করবে সেই প্রশিক্ষণগুলো কিন্তু আমরা দিচ্ছি। তার পাশাপাশি আবার ওয়েল্ডিং যে প্রসিজার আছে সেটাও কিন্তু আমরা এখানে শিখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আসুন আমরা এখন আমরা সিরামিকটা ইনস্টল করব। প্রথমত আমরা এটাকে একটা গ্যাপ তৈরি করব। অ্যাকচুয়াল যে গ্যাপ আমরা যেটা তৈরি করব সিক্স মিলি আমরা গ্যাপ দেবো। হ্যাঁ, আমাদের যেটা রিকোয়ারমেন্ট সিক্স মিলি, না হলে প্যানেট্রেট ভালো হবে না। এরপরে আমরা যে শর্ট পিস বা এটাকে রানার প্লেট বলে, এই দুইটা প্লেট শর্ট পিস অথবা রানার প্লেট বলে। তো এই দুইটা আমরা সাধারণত কি ফিফটি বাই টোয়েন্টি ফাইভ আমাদের যে লেন্থ অ্যান্ড ওয়েট থাকবে, এই দুইটা এরকম রানার প্লেট নেব। তো এই দুইটা প্লেট আমরা সাধারণত দুইটা প্লেটে দুই কর্নারে লাগাবো, কেননা এটা লাগানোরও একটা কারণ আছে, সেটা হলো ওয়েল্ডিং যখন আমরা স্টার্ট করব রানার প্লেটের স্টার্টিং পয়েন্ট এখানে থাকবে, এন্ডিং পয়েন্ট এখানে থাকবে। কেননা স্টার্টিং পয়েন্ট এখানে রাখার মূল উদ্দেশ্য হলো যখনও এই জবটা আমরা কেটে ফেলবো এবং এক্স রে করার সময় এখানে যে ধরনের স্টার্টিং পয়েন্টে আমরা যে পয়েন্টগুলো ইউজ করি এখানে স্ল্যাক থাকতে পারে, পোরোসিটি থাকতে পারে বা আদার্স ল্যাক অফ ফিউশন থাকতে পারে। এই কারণেই আমরা এই জিনিসগুলো যখন আমরা ব্যবহার করে রিমুভ করে ফেলবো তখন এনডিটিতে আর কোনো সমস্যা আসবে না। তো যাই হোক, আমরা এখন ট্যাকিংয়ে যাচ্ছি, আমরা এটাকে ট্যাগ দিব।